আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দুবাইয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব এবং ভিসার সর্বশেষ পরিস্থিতি কী আছে, সকল ধরনের ভিসা আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং এই দুবাইয়ের ভিসাটা সাধারণ লেবার ক্যাটাগরি ভিসাটা কবে নাগাদ খুলতে পারে আমরা সেই বিষয়েও কথা বলবো। যারা দুবাইয়ের সকল ধরনের বিষয়গুলো জানতে ইচ্ছুক, প্রতিনিয়ত আপডেট পেতে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, আমাদেরকে কিন্তু বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই বাংলাদেশ থেকে বর্তমানে কিন্তু এখন দুবাইতে কর্মী ঢুকছে, মূলত সেটা আসলে কি উপায়ে ঢুকছে, কোন কোন ওয়েতে বর্তমান সময় এখন ঢোকা যাচ্ছে। ভাই প্রথমত আপনাদেরকে বলি, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলে আসছি যে বাংলাদেশ থেকে কিন্তু ট্রান্সগার্ড কোম্পানি বিভিন্ন ধরনের কাজের উপরে কিন্তু তারা এখন কর্মী নিচ্ছে। এর ভেতরে আরেকটা কাজের কথা আমাদেরকে অনেক ভাই বলেছিলেন, সিকিউরিটি গার্ড। ভাই ট্রান্সফার ট্রান্সগার্ড কোম্পানির কি সিকিউরিটি গার্ড বর্তমান সময়ে নিচ্ছে? হ্যাঁ, ট্রান্সগার্ড কোম্পানির বর্তমানে কিন্তু এখন সিকিউরিটি গার্ড নিচ্ছে এবং সেটা কিন্তু যে স্যালারিটা সেটা কিন্তু অনেক হাই লেভেলের। বর্তমান সময় প্রায় সতেরোশো থেকে আপনার আঠারোশো উনিশশো দেড়হাম পর্যন্ত কিন্তু স্যালারি দিচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি যারা সিকিউরিটি পদে যেতে চাচ্ছেন। এবং অন্যান্য যে ক্লিনার পদ আছে সেখানে দেখা যাচ্ছে এগারোশো বারোশো এর কম বেশি কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। এখন আপনি ট্রান্সগার্ড কোম্পানিতে যাচ্ছেন, এখন আপনি কোন পদে যেতে চাচ্ছেন, কী কাজে যেতে চাচ্ছেন, ভাই এখন তার উপরে নির্ভর করবে আপনার স্যালারিটা। এখন আপনি এজেন্সির সাথে যোগাযোগ করুন, তারপরে কিন্তু সেখান থেকে বিস্তারিত আরও ভালো করে জানতে পারবেন। এখন আসেন বর্তমান সময়ে আসলে আরবির ঘরের ভিসার কী পরিস্থিতি। অনেকে বলেছেন ভাই আরবির ঘরের ভিসা আসলে কবে নাগাদ স্টার্ট করতে পারে। ভাই দেখেন, আরবির ঘরের ভিসার যে ভালো খবরটা সেটা হচ্ছে এখন কিন্তু ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে। আরবির ঘরের ভিসা থেকে আরবির ঘরের ভিসা ট্রান্সফার হচ্ছে, তারপরে আপনার কোম্পানি থেকে আরবির ঘরের ভিসাতে ট্রান্সফার হচ্ছে এবং বাদবাকি যে কোম্পানি বা অন্যান্য বিষয় আশয়গুলো সেগুলো কিন্তু আপাতত বন্ধ আছে। শুধুমাত্র আরবির ঘরের ভিসা থেকে কিন্তু ঘরের ভিসাতে এখন ট্রান্সফার করা যাচ্ছে। এছাড়া বর্তমান সময়ে কিন্তু এখন ট্যাক্সি ভিসা এবং বাইক রাইডার, মূলত যারা সেখানে ডেলিভারি কাজে যেতে চাচ্ছেন বাইক রাইডার হিসেবে, তো এখন কিন্তু বর্তমান সময়ে সুযোগ আছে। আপনারা কিন্তু খুবই দ্রুত সময়ে ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে যদি ট্রাই করে থাকেন, এক্ষেত্রে কিন্তু বাইক রাইডার প্লাস আপনি ট্যাক্সি ভিসাতে বর্তমান সময়ে যেতে পারবেন। তবে ট্যাক্সি ভিসা সম্পর্কে আগে থেকে একটু আপনারা তবে ট্যাক্সি ভিসা সম্পর্কে আপনারা অবশ্যই একটু অবগত হয়ে নেবেন, কারণ ট্যাক্সি ভিসাতে কমপক্ষে প্রায় বছরের কাছাকাছি কিন্তু ইনকাম করা যায় না। বাড়ি থেকে নিজের খরচে কিন্তু সেখানে থাকা লাগে, অনেক বিষয় আশয়গুলো আছে, সেগুলো কিন্তু আপনারা জেনে নেবেন যে ট্যাক্সি ভিসাতে গেলে কী ধরনের সমস্যা সেখানে ফেস করতে হয় ফার্স্টের দিকে, ঠিক আছে। এবং বর্তমান সময়ে কিন্তু আপনার বাইক রাইডার হিসেবে বর্তমানে এখন দুবাইতে যাওয়ার কিন্তু সুযোগ আছে। এছাড়া ট্রান্সগার্ড কোম্পানি, ফ্রোজেন এরিয়ার বিভিন্ন ধরনের কোম্পানির কাজের কিন্তু এখন বর্তমান সময়ে সুযোগ আছে এবং বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে। তো অনেকেই বলছেন যে ভাই আসলে কীভাবে এখন বাংলাদেশ থেকে কর্মী যাচ্ছে, তো আশা করছি বুঝতে পারছেন যে কীভাবে বর্তমান সময়ে এখন কিন্তু কর্মী যাচ্ছে। এবং সবশেষে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার সাধারণ লেবার ক্যাটাগরি ভিসাটা কবে নাগাদ স্টার্ট হতে পারে। দেখেন, আমরা আপনাদের কিন্তু সম্ভাব্য কোনো ডেট মানে বলতে পারি না যদি কোনো আপডেট না থাকে। তারপরেও আমরা যেহেতু এইসব বিষয়গুলো নিয়েই কাজ করি এবং এইসব বিষয়গুলো থেকে আমরা যে বিষয়টা আসলে মানে ধারণা করতে পারি, বুঝতে পারি বিভিন্ন জায়গা থেকে তথ্য নেওয়ার সময়, বর্তমান সময়ে কিন্তু যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের নির্বাচনটা হচ্ছে তার আগে কিন্তু দুবাইয়ের সাধারণ লেবার ক্যাটাগরির ভিসাটা ওপেন করার চান্স কিন্তু খুবই কম। যে যায় আপনাকে বলুক, কিন্তু আপনাকে এটা মানে আপনি ধরে রাখতে পারেন আর কি, ঠিক আছে। এখন তারপরও আপনার যদি ইমার্জেন্সি হয়ে থাকে এক্ষেত্রে আপনি ট্রান্সগার্ড বা ফ্রিজোন এরিয়ার যে কোনো কোম্পানিতে বা আপনি বাইক রাইডার হিসেবে কিন্তু যেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে কিন্তু লাইসেন্স করতে হবে আপনার, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স। তো এটা হচ্ছে মূলত কথা। এবং ফ্যামিলি ভিসা, তারপরে আপনার হচ্ছে পার্টনার ভিসা, হ্যাঁ, এইসব ভিজিট ভিসা, সাধারণ ভিজিট ভিসা, এগুলো কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। তারপরেও আমরা কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আরও বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।